আসসালামু আলাইকুম। আদর্শ বার্তা ফেসবুক পেজ থেকে লাইভে আসলাম। আমি Delwar Hossain Salim. আমি আপনারা দেখাইমু বিশ্ববিখ্যাত ল্যুভর মিউজিয়াম। তো আমি আছি লুভর মিউজিয়ামের সামনে। আপনারা যারা লাইভ দেখবা, এখন যুক্ত হইবা বা পরবর্তীতে যারা দেখবা, আপনারা সকলরে আদর্শ বার্তা পক্ষ থেকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি লুভর মিউজিয়ামের ঠিক সামনে আছি। তো আজকে এই মুহূর্তে প্যারিসও তাপমাত্রা টোয়েন্টি থ্রি ডিগ্রি সেলসিয়াস এবং আকাশ ক্লাউডি, তো খুব পরিষ্কার হয়তো নাও দেখা যাইতে পারে, এরপরেও যতটুকু দেখা যায় আর কি, আমি চেষ্টা করবো আপনারারে দেখানোর, কারণ অনেকেও কইছেন লুভর মিউজিয়ামের আশপাশটা দেখানোর লাগি রিকোয়েস্ট করছেন। আমি অনেকরে কথা দিছি কিন্তু টাইম দিছি না, কারণ যে সময় সুবিধা পাই ওই সময় কর্ম ওলা টার্গেট আছে। তো এখন একটু সময় সুযোগে মিলাই আইলাম লাইভ। তো আপনারা দেখরা লুভর মিউজিয়াম বিশাল বড় বিল্ডিং, উপরে যেভাবে দেখা যার ঠিক নিচেও মেন জাদুঘরটা নিচে। তো আপনারা জানেন যে লুভর মিউজিয়াম ওয়ার্ল্ড ফেমাস একটা জাদুঘর মিউজিয়াম। এখানেও Mona Lisa, Venus de Milo, Wings বিজয় সহ বিশ্ববিখ্যাত শিল্পী হলর শিল্পকর্ম রাখা আছে। ইতিহাস, ঐতিহ্য এবং এখানেও ইসলামিক গ্যালারিও আছে। অর্থাৎ বিশ্বর বিরল ঐতিহ্য, বিশ্ববিখ্যাত শিল্পকর্ম এই লুভর মিউজিয়ামও রাখা আছে। তো আমি যাই আর আমি ভিতরে ঢুকমু, আশা করি নেটওয়ার্কে সিগন্যাল দেন না, ভালো আছে। এরপরেও যদি ডিসকানেক্টেড হয়ে যায় তে আমি আরেকবার চেষ্টা করমু ঢুকার লাগি। তো আমি আছি লুভর মিউজিয়ামর মেইন গেট, মেইন গেট যেখানে মেট্রো, আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। আর এখানেও তারা ভ্রাম্যমান ক্রেপ এগুলা বেচিরা। আমার ডান সাইডে আছে হোটেল দু লুভর, আর বাম সাইডে ওই লুভর মিউজিয়ামের অংশ সবটাও। তো আমি আস্তে আস্তে লুভর মিউজিয়ামও ঢুকিয়ার। এখন প্যারিসের স্থানীয় সময় হইল গিয়া দুপুর দুইটা, আর আবহাওয়া খুব সুবিধাজনক নাই, হয়তো বৃষ্টিও আইতে পারে। তো ও হইল গিয়া আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। আপনারা দেখরা মেট্রোত মানুষ যাইরা আইরা। এটা আন্ডারগ্রাউন্ড মেট্রো স্টেশন। ও হইল গিয়া মেইন লুভর মিউজিয়ামর মেইন গেট। এক সাইডে ঢুকা আর এক সাইডে বারণের ব্যবস্থা। এরপরে আছে ওখানে দেখি আর একটা অ্যানাউন্সমেন্ট রাখা আছে লুভর মিউজিয়ামও। ওটা দেখি কিতা লেখা, কোনো ইভেন্ট হইব আর কি।
ও, এখানে যতটুকু আমি দেখি আর এটাও ও মেইন গেট, মেইন গেটর এক সাইডে দিয়ে ঢুকা একটা রাস্তা, সড়ক পথ, একটা বাস যার, প্রাইভেট ট্যাক্সি, ওই লগে মিউজিয়ামের সড়ক আর মেট্রো স্টেশন তো দেখছইনু। এখানে লেখা আছে Olympisme, un avance au moderne, un étage antique. আচ্ছা, আমি বুঝছি এটা, এটা হইল গিয়া বাংলা যেটা আমরা বুঝি, এটা অলিম্পিজম একটি আধুনিক আবিষ্কার এবং একটি ঐতিহ্য। ও একটা লেখিয়া রাখছে তারা। যাই আস্তে আস্তে, সিগন্যাল রেড সিগন্যাল আইলে আমি রাস্তা ক্রস করবো। রাস্তাটাও লুভর মিউজিয়ামর পাশ দিয়া গেছে। তো আপনারা যারা ইতিমধ্যে যুক্ত হইছেন, আপনারা ইচ্ছা করলে লাইভটা শেয়ার করতে পারেন, অনেকে দেখলে হয়তো ভালো লাগবো।
Working there, and their job is to help any American citizen.
আমি আস্তে আস্তে ঢুকিয়ার।
시청과 마스요 사이에 그 블록 형태를 망해지고.